আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেবিদের জন্য খুব ইউজফুল একটা প্রোডাক্ট। অনেক সময় আমরা ছোট বেবিকে একা একা শাওয়ার করাতে খুব বেশি বদার করি, তো ওই সময়টায় তার কাজটা একটু ইজি হবে। মা একাই চাইলে তার বেবিকে খুব সুন্দরভাবে শাওয়ার করাতে পারবে যদি তার কাছে এরকম একটা বেবি বাথার থাকে। আমাদের কাছে দুটো ভিন্ন কালারে এই বেবি বাথারটা আছে। একটা হচ্ছে খুবই সুন্দর স্কাই ব্লু কালার, আর একটা হচ্ছে খুবই নাইস পিঙ্ক কালার, এবং এর মধ্যেও কিন্তু খুব সুন্দর প্রিন্ট অ্যান্ড প্যাটার্ন পাচ্ছেন আপনারা। এই জায়গায় বেবিকে শুয়ে এখানে একটা কুশন পিলোর মতো আছে, যে জায়গাটায় বেবির মাথাটা বা কাঁধটা যদি পড়ে ওকে খুব সুন্দরভাবে পুরো বডিতে আপনারা যে top to toe shower gel হোক বা হচ্ছে গিয়ে ওর মাথায় শ্যাম্পু করানো হোক, খুব ইজিলি করা যাবে। আর এটা কিন্তু একটা নেটের ফেব্রিক্স, যার কারণে আপনার বেবিকে যখন আপনি গায়ে পানি ঢেলে দিবেন পানিটা খুব ইজিলি পড়ে যাবে। এবং এটার ফুল বডিটা এমনভাবে করা যে এটা যদি পানির মধ্যে আপনারা চুবিয়েও ইউজ করেন কোনো প্রকার জং রাশ মরিচা আসার কিন্তু কোনো ভয় নেই। এছাড়াও বেবির হাইট ওয়াইজ বা বেবির কমফোর্টের কথা চিন্তা করে এখানে কিন্তু তিনটা ঘাট দেওয়া হয়েছে, যেন এটাকে আপনারা আরও চাইলে শুয়ে নিতে পারবেন, আরও চাইলে দাঁড় করিয়ে নিতে পারবেন। সো এই বেবি বাথারটা আমরা কিন্তু 64 জেলায় একেবারে 100% ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা এই পণ্যটি কিনতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে যাবে। আপনি যে কালার প্রোডাক্টটা অর্ডার করবেন এটার প্যাকেজিংটাও কিন্তু ওই কালারই থাকবে। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।